এ হলো গিয়ে এক লাখ ডলারের এক্সপেরিয়েন্স। তোমরা এখন যেটা দেখতে যাচ্ছ সেটাই আমার গোটা জীবনে করব বলে ভাবিনি। এ হলো গিয়ে শাকিলার পিঠা ঘর, আর এই শাকিলা আর সাথে রয়েছে তার মা। তোমরা এখন যে হাঁসের মাংসটা দেখতে পাচ্ছ সেটা আমার জীবনে আগে কখনো দেখিনি। এটা সত্যি অসাধারণ ছিল। তোমরা এই পিঠা দেখে কখনো উপলব্ধি করতে পারবা না যে মাটির চুলার মধ্যে টাটকা হাঁসের মাংস সাথে রুটি মাত্র দুইশো পঞ্চাশ টাকা খেয়ে যেতে পারবেন পূর্ব অঞ্চল নীলামার। তোমরা একবার এই মাংসটা দেখো, এটা কাস্টমার নষ্ট করেছিল, সেটা কি রাখবে না ফেলে দিবে সেটা উপলব্ধি করতে পারছে না তারা। কিছুক্ষণ ভাবার পরে অবশেষে ফেলে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন শাকিলের মা। তোমরা এখন যেটা দেখতে যাচ্ছ সেটা হচ্ছে শাকিলের পিঠা ঘর। তবে এখানে মাংস দিয়ে খেয়ে যেতে পারলে আপনাকে গুনতে হবে তিনশো টাকা। বাপরে, শুধু কালারটা দেখো, এটা অসাধারণ। এ হলো গিয়ে সেই শাকিলা, যেই শাকিলার হাঁসের মাংস খেতে দূর দূরান্ত থেকে মানুষ উঠে আসেন এই সেই পূর্ব অঞ্চল নীলা মার্কেট। বাপরে, তোমরা শুধু মানুষগুলোর দিকে দেখো, কত মানুষ এসেছে শুধু এই মাংসগুলো খেতে। এটা সত্যি অসাধারণ। আমরা শাকিলের দোকান দেখে এসে পড়েছি অন্য দোকানগুলো দেখতে, দেখি তারা কি শাকিলের মতো পারে কিনা। তোমরা শাকিলের দোকানে যে মানুষগুলো দেখতে পাচ্ছ সেটা আমি এই দোকানগুলোতে দেখতে পাচ্ছি না। যাই হোক, আমরা সামনের দিকে যেয়ে দেখি শাকিলের সাথে পাঙ্গা দিয়ে কে বেচে কিনা করতেছে কিনা। বাপরে, এটা তো খুবই ছোট, আমার মনে হয় শাকিলের মতো কেউ পারবে না। যাই হোক, আমরা ট্রাই করতে এসে পড়েছি বন্যার বউ পিঠা দোকানে। এখানে কিছু মানুষ দেখা গেলেও তবে আমার ভালো বলে মনে হচ্ছে, তবে আমি ভিতরে না ঢুকলে এই ভিডিওটা আমার অপূর্ণই থেকে যাবে। তাই আমি ভিতরে ঢুকলাম, হালকা একটু পায়ের সাহায্যে হেঁটে সুন্দর একটা ভিউ নিলাম। বাপরে, কোথায় বসে আছে, এটা সত্যি অসাধারণ। আমি ট্রাই করতে এসে পড়েছি বন্যার বউ শ্বশুর বাড়ি, কিন্তু কোন রকমই মিলছে না শাকিলের সাথে। আমরা সেখান থেকে এসে পড়েছি মায়ের দোয়া রেস্টুরেন্ট। ও my goodness, শুধু এই ভিউটা একবার দেখো, এটা সত্যি অসাধারণ। আমরা সব রেস্টুরেন্ট ঘুরে এসে পড়েছি মিষ্টির দোকানে। যাই হোক, এসে খুবই ভালো হলো, দেখি দুই একটা খেয়ে টেস্ট করা যায় কিনা। যদিও মিষ্টি খেলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি, তবে আমাদের একটু হলেও খেয়ে টেস্টটা অনুভব করতে হবে। খুবই চমৎকার একটা মিষ্টি, মনে হয় ভালো হবে। আমি মিষ্টিগুলো খেয়ে এসে পড়েছি তিনশো ফিট রাস্তার মাথায়। এখানে অনেকগুলো মানুষ দাঁড়িয়ে থাকে শুধু ছবি তোলার জন্য। বাপরে, এখানে যতক্ষণ দাঁড়িয়ে আছি ততক্ষণই দেখতেছি এক একজনে এক এক ভাবে যেভাবে ফটোশুট নিতেছে। আমি সেটা দেখে নিজেকে কন্ট্রোল না করতে পেরে আমাদের গাড়িটা এক জায়গায় দাঁড় করিয়ে হালকা একটু সামনের দিকে যেয়ে আমিও তাদের সাথে জড়িত হয়ে কয়েকটা ফটোশুট নিয়েছি। বাপরে, তোমরা শুধু এই ভিউটা দেখো, অসাধারণ। এটা আমার জীবনের প্রথম ভিউ। সত্যি বলতে এই ভিউ আমি আগে কখনো দেখিনি। এটা সত্যি আমার জীবনের দেখা সব থেকে সেরা ভিউ। আমি প্রথম অবস্থায় এই ভিউ দেখে নিজেকে উপলব্ধি করতে পারি যে আমি বাংলাদেশে আছি না বাইরের কোনো কান্ট্রিতে আছি। এটা আমি মুখ ফুটে বলতে পারি, এটা আমার জীবনের দেখা সব থেকে সেরা ভিউ। এই জায়গাটা ছিল মরুভূমি, কিন্তু এখন আনন্দের ভূমি। আর এই আনন্দের ভূমিতে হাজার হাজার মানুষ এসে এই শহরের এক অসামান্য ভিউ উপলব্ধি করে। তাই তোমাদেরকে বলছি, তোমরাও চাইলে এই শহরের এক অসামান্য ভিউ উপলব্ধি করতে পারো।